হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে আমার প্রেশারের ওষুধ নিয়ে বসে পড়েছি। ওষুধটা খেয়ে তারপরে বাজার নামাবো। সকালেই চলে গেছিলাম বাজারে, বাজার করে নিয়ে এসেছি, কিন্তু এখনও গোছানোর টাইম পাইনি, এখন গোছাবো। এই যে আমার বাজারের ব্যাগ, এখনও বাজার নামানোর সময় হয়নি। ওষুধটা খেয়ে নিয়ে তারপরে এখন বাজারগুলো নামাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কি রান্না করব, সারাদিন কি করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অনেকে ভিডিও দেখছো কিন্তু একটা লাইক করছো না, লাইক করলে আমার ভালো লাগবে, যে আমারও ভিডিও করতে ভালো লাগবে। তো তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও। তো বন্ধুরা বাজার টাজার গুছিয়ে নিয়েছি। এবার শাক এনেছিলাম, শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে এই যে একটু রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে শাক ভাজবো। আর এখানে মাংস সব গুছিয়ে নিয়েছি, করব মাংস, খাসির মাংস। তো মাংসটা এবার একটুখানি পরিষ্কার করে নেব। তো রান্না বসিয়ে দিয়েছি, শাক ভাজবো প্রথমে। তো কড়াইতে ফোড়নগুলো দিয়ে দিয়েছি, কালো জিরে, রসুন, আর দিয়েছি পেঁয়াজ, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এবার শাকটা ছেড়ে দেবো। এই যে শাক ভালো করে ধুয়ে রাখা। তো শাকটা ছেড়ে দিয়েছি, এবার নুন দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা জল দিয়ে দিয়েছি একটু, ঢেকে দেবো। আর এদিকে মাংসটা সিটি মারতে দিয়েছি। আর একটা জিনিস দেখায়, এটা হচ্ছে নুন। আমি এটা কড়াইতে ভালো করে ভেজে রেখেছি, ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হলে কৌটোয় ভরে রাখবো। তো শাকটা ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু শুকিয়ে যাবে, পুরো একদম ভাজা ভাজা করে নামাবো। তো মাংসর জন্য এই মশলাটা করে নেব। তো শাকটা নামিয়ে বাটিতে ঢেলে নিয়েছি।
মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একবার এখন কষাবো, কষাতে থাকবো। মাংসটা কষানো হচ্ছে। তো বন্ধুরা মাংসটা হয়ে এসেছে, কটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিলাম। এদিকে আমার ভাতও ফুটে গেছে, এবার মাংসটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে তো ফাদার্স ডে, তাই রঙ্গন ওর বাবার জন্য এটা বানিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। এটা আবার খুলে আপনাদের দেখাচ্ছি। অন করলাম। হুম, এই যে খুব সুন্দর লিখে। আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে ও কেমন বানিয়েছে ওর বাবার জন্য। তো বন্ধুরা সারাদিন কীভাবে কাটালাম তো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রচণ্ড গরম পড়েছে, আর কিছু ভালো লাগছে না। রাতেও কিছু রান্না নেই, তো রাতে শুধু সেদ্ধ ভাত করব, আলু সেদ্ধ ভাত, কারণ এই গরমে আর ভালো লাগছে না। আর কদিন ধরে টানা পান্তা ভাত খেয়েছি, আজকে আর ভালো লাগছে না, আজকে আর করে রাখিনি। আর রঙ্গন তো গরমে পুরো কাহিল, ওকে আর আজকে পড়তে বসায়নি, ঘরে লাইট নিভিয়ে রেখেছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো, আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও।